Hello everyone, good morning. এখন বাজে ঘড়িতে দশটা, দশটার সময় চলে এসেছি তোমাদের সাথে আবার গল্প করতে। আর আজকে একেবারে ব্রেকফাস্ট করতে করতে এসেছি, ব্রেকফাস্ট করতে করতে মানে ব্রেকফাস্ট নিয়েই চলে এসেছি। আর আজকে ব্রেকফাস্টে আছে হচ্ছে ম্যাগি। তো ম্যাগি দেখো, ম্যাগি ম্যাগিটাকেই একটু ডিম, পেঁয়াজ, লঙ্কা এইসব দিয়ে ফ্রাই করেছি। এই ম্যাগিটা বেশ ভালো লাগে খেতে। তো আর এইটাই হচ্ছে আমাদের এখন সকালে তিনজনেরই ব্রেকফাস্ট। আজকে আর অন্য কিছু করিনি ভাবলাম। আর কালকে রাত্রে না আমি খাইনি কিছু, ওর জন্য আরো তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে, তাই তিনজনেরই একেবারে ম্যাগি নিয়ে চলে এসেছি। কালকে রাত্রে এডিট করতে গিয়ে যে আমার কি সমস্যা হয়েছে। তো সকালবেলার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এদিকে মোটামুটি ঘরের কাজও হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, শুধু মোছাটা বাকি আছে। আর আজকে বৃহস্পতিবার, আর তার থেকেও বড় হচ্ছে আজকে চিলড্রেন্স ডে। আর সব বাচ্চাদের জানাই হ্যাপি চিলড্রেন্স ডে। আর আমার বাবুই পাখিও সকাল থেকে আরম্ভ করে দিয়েছে চিলড্রেন্স ডে, আজকে কি গিফট দেবে কি গিফট দেবে, ও শুধু বায়না বেলুন দাও, এক প্যাকেট বেলুন দিতে হবে, ও অল মানে এই সমস্ত কিছুই চায়, শুধু বেলুন দাও। ওর যে বেলুনে কি আছে জানি না আমি। তারপর কালকে জানো তো ভিডিও এডিট করতে গিয়ে এত প্রবলেম হচ্ছে, এত প্রবলেম হচ্ছে, মানে জানি না, কালকে তো পাবলিশও হয়নি রাত্রিবেলা ভিডিও, তো আপলোডিংয়েই থেকে গেছে, তারপরে আর পাবলিশ হয়নি। তো এই সকালবেলা আবার আমি ভিডিওটাকে ডাউনলোডে বসালাম, সকালে গিয়ে হলো। তো আর এত প্রবলেম হচ্ছে কি জানি জানি না, কাইন মাস্টারে ভিডিওর ভয়েস দিতে পারছি না, ওর জন্য কালকের ভিডিওতে আমি একেবারে ভয়েস দিইনি, মিউজিক দিয়ে চালিয়ে দিয়েছি, কেননা কিছু করার নেই, যতবার ভয়েস দিচ্ছি না মিউট হয়ে যাচ্ছে, কেন জানি না এই প্রবলেমগুলো হচ্ছে। তো আমার বরকে বললাম একটু ভালোভাবে দেখে দাও তো, আমার ফোনে ভীষণ প্রবলেম হচ্ছে, এডিট করতে পারছি না। তো তো চলো, এখনো অনেক কাছাকাছি আছে বৃহস্পতিবার, বাবা পুজো দিয়ে গেছে, কিন্তু তবুও আমার একটু পাঁচালি পড়ার আছে, তো অনেক কাজবাজ বাকি আছে, কাজবাজগুলো কমপ্লিট করি, আবার আসছি। টাটা। হঠাৎ করে আজকে ইচ্ছে হলো বাড়িতে একটু শাড়ি পরতে, তাই ভাবলাম একটু পরেই নিই। আর কেমন লাগছে বলো তো আমাকে শাড়ি পরে? শাড়ি মনে হয় বাড়িতে আমি পরিই নি, কবে পরেছি আমার নিজের না, বিয়ের প্রথম প্রথম জানো তো এক দুবার একবার পরেছিলাম শাড়ি, তারপর আমার মনে পড়ে না আমি বাড়িতে কোনো সময় শাড়ি পরেছি। তো বহু বছর পর আবার পরলাম আজকে শাড়ি। তো কেমন লাগছে বলো তো? এই ছাপার শাড়িটাই সেই মায়ের থেকে নিয়েছিলাম, ভাবলাম শাড়িগুলো আছে একটুখানি পরেই নি, তার জন্য পরলাম। নিজের তো বেশ ভালো লাগছে, অনেকদিন পর কিছু পরলে না দেখবে বেশ কিন্তু ভালো লাগে নিজেকে।
চলো এখন আবার খাওয়া দাওয়ার পালা। বেলা এখন অনেক বাজে, আমার ছেলে চলে গেছে, এখন অনেক বাজে, এখন আমার ছেলে চলে গেছে ওই বাড়িতে। আজকে চিলড্রেন্স ডে, তো আমার মা এক জায়গায় নিয়ে যাবে ওকে চিলড্রেন্স ডে উপলক্ষে, তার জন্য ও এখনই পড়ে ঠরে চলে গেছে। বইপত্র এখনো কিছু তোলা হয়নি, সমস্ত কিছু গোছাবো। ও গেল, ওকে একটু স্নান করিয়ে একটুখানি ভাত খাইয়ে দিলাম, ভাত খাইয়ে দিলাম। তারপরে হচ্ছে হ্যাঁ স্নান করিয়ে ওকে ভাত খাইয়ে দিলাম, তারপর চলে গেল। আর আমিও তাড়াতাড়ি করে স্নান টান করে নিলাম, তাই আর খাটটা গোছানো হয়নি। খাট তো গোছানো সকালবেলা হয়েছে, যে এখন যে সমস্ত কিছু বই টই ছড়ানো সেগুলো গোছাবো। এখন শুধু একটু শুয়ে শুয়ে ফোন দেখবো, আর কোনো কাজ নেই। ছেলে না থাকলে কোনো কাজ থাকে না, শুয়ে ফোন দেখবো, এটা হচ্ছে সব থেকে ভালো কাজ, এর থেকে ভালো কাজ কিছু হয় না। তো আজকে সারাদিন মানে ও যতক্ষণ না আসছে, ও আসবে ঠিক মা বললো তো ছটা সাড়ে ছটার মধ্যে আসবে।
এখন চলে এসেছি দুপুরের লাঞ্চ নিয়ে। আমি কিন্তু আজকে সারাদিন কিচ্ছু রান্না করিনি, রাত্রির বেলা করেছি কিন্তু দিনের বেলায় একদমই রান্না করিনি। কালকে সমস্ত রান্না থেকে গেছিলো। দেখো ডাল, তারপর লাল শাকের ডাঁটা দিয়ে মাছের মাথা দিয়ে করেছিলাম সেইটা, তারপর ভোলা মাছের সর্ষে দিয়ে ঝাল, সব কিছু থেকে গেছে। এগুলোই এখন আমরা খাব। আর খেতে খেতে দেখছি হচ্ছে এখন পরিণীতা।
আমাকে এটা রাখো তো।
তো এই বইটা আমার দেখা হয়নি, অনেক বছর আগেরই বই। তো ভাবলাম আজকে আমি এই বইটাই দেখব দুপুরবেলা, তাই শুয়ে শুয়ে এই বইটাই আমরা দেখছি।
বাবুই পাখি কেমন লাগলো চিলড্রেন্স ডেতে গিয়ে?
এই দেখো এতগুলো বেলুন কিনে
ভালো লাগলো? কি কি খেলে? বার্গার খেলে?
হ্যাঁ না,
বার্গার খাওনি?
হ্যাঁ
তো বাবিনের চিলড্রেন্স ডে গিফট কোথায়? বাবিনকে নিয়ে যাওয়া হয়েছিল। এটা কি এনেছে জানি না, কি সব এনেছে ওরা। ও
বার্গার।
এই দেখো বার্গার আমার ছেলে হব খেয়ে নিয়ে চলে এসেছে। এই সমস্ত কিছু আনা হয়েছে বাবিনের। বাবিনের চিলড্রেন্স ডে সব থেকে সেরা গিফট কোনটা বাবিন? এই যে দেখেছো, সব থেকে সেরা গিফট। আর একবার একটু দেখাও তো সব থেকে সেরা গিফটটা তোমার। এই যে ওকে যাই দাও আর নাই দাও না কেন, বেলুন পেয়ে খুব খুশি হয়েছে। তো চিলড্রেন্স ডে সব থেকে সেরা গিফট হচ্ছে বাবিনের বেলুন, আর হচ্ছে আমরা দিয়েছি বাবিনকে ক্যাডবেরি। চলো তাহলে এখন আমরাই একটু খাই।
তোমরা তুমি পাপা বলতেই খুঁজে দেবে পাম্পার।
বাবা কিনে আনা হয়েছে তো, এবার পড়তে বসে।
তুমি আগে ইয়েতে দাও।
এটা ভেজিটেবল বার্গার দিয়েছে ওখান থেকে।
ওখান দিয়ে নয় ডাইরেক্ট
ওর জন্য আমার ছেলে খায়নি, হাফ নিয়ে চলে এসেছে। আর এখন তো দেখলেই বাবিন চলে এসেছে, বাবিনের অন্যমার বাড়ি থেকে। আর এসছিল দুপুর বেলাতে আমার একটা পার্সেল। এই যে পার্সেলটা ভাবলাম আজকে তোমাদের সামনে একটু খুলি। তো চলো পার্সেলটা খোলা যাক। জ্যাকেটটা আসার কথা ছিল কিন্তু কুড়ি তারিখ, আর এসেছে হচ্ছে চোদ্দ তারিখ। চোদ্দ তারিখ মানে আজকে চলে এসেছে পার্সেলটা। আর এটা আমার মিশো থেকে নিয়েছি, দেখা যাক কেমন হয়। কালার ছিল অনেকগুলোই কালার ছিল, হোয়াইট ছিল, ব্ল্যাক ছিল, তারপরে এটা তো ক্রপ টপের মতন ছোট দেখো, আর আমি একটু লং এর মধ্যে চেয়েছিলাম। এটা আমি রাখবো না, এটা রিটার্ন করবো, কেননা আমি এতটা ছোট চাইনি, একটু লং এর মধ্যে চেয়েছিলাম। খারাপ না, ভালোই।
দুটো বাপরে
এই দেখো ছোট মানে এতটা, আমার মুখ কেটে চলে যাচ্ছে। এতটা জায়গায় এতটা যদি হতো ওইটা ভালো লাগতো বেশি। তো দেখা যাক এটা রাখি কি রাখি না, কোনো একটা টপ টপ দিয়ে আবার টানছি। দেখো আমার মুখ কেটে যাচ্ছে এই রিং লাইটটা এদিকটা আর ওদিকটা করতে গেলে। তো দেখা যাক এটা রাখি কি রাখি না। ভালো লাগছে আমার, কিন্তু বেশ ভালো লাগছে, শুধু একটু লেন্থটার জন্য আমার প্রবলেম হচ্ছে, নাহলে খুব পছন্দ হয়েছে। কি তোমার কেমন লাগছে? রেখে দেবো? হ্যাঁ,
বড় পছন্দ হলে বড় নেবে,
আমার বর বলছে যদি বড়টা পছন্দ হয় বড়টা নেবে। এই দেখো এতটা, এইটুকু।
টপ ফপ দিয়ে পরলে কিন্তু ওটা টপ পিঠের টপ তুলে দেবে।
ঠিক আছে, দেখা যাক কি করি না করি।
কারণ।
আর এখন চলে এসেছে আমার শ্বশুর মশাই, মানে এই বাড়ির বাবা চলে এসেছে। আর এই বাড়ির বাবা নিয়ে এসেছে বাবিনের জন্য এই দেখো একটা লেজ, একটা কুরকুরে, একটা চকলেট। যেহেতু আজকে চিলড্রেন্স ডে, ওর জন্য বাবা ছেলের জন্য নিয়ে এসেছে হাতে করে চিপস, ক্যাডবেরি। আর আগে জানো তো প্রত্যেক দিনই আসতো যখন চিপস হাতে করে নিয়ে আসতো, কিন্তু আমি বারণ করেছি যে প্রতিদিন চিপসটা দেবে না, আর চিপস থাকলেই ও খেয়ে নেয়, ওই কারণেই আমি বারণ করেছিলাম। যেহেতু আজকে চিলড্রেন্স ডে, সেহেতু আবার হাতে করে চিপস, ক্যাডবেরি বাবিনের জন্য সব নিয়ে এসেছে। তো এই দেখো আমার ছেলে কিন্তু বেলুন ফোলানো আরম্ভ হয়ে গেছে। আর চলো ভিডিওটাও এখানেই শেষ করি, আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। আজকের মতন tata, bye bye, good night. আর যদি ভালো লাগে তাহলে কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটা লাইক করতে হবে। তাহলে চলো আজকের মতন টাটা।